যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। যে আমাদের গালাপট্টিতে এক দিদি, এখানে যে স্বর্ণের দোকানগুলো রয়েছে, এই দোকানগুলোর যে কাজ হয় দিনভর, এই স্বর্ণের দোকানের যে ছাদটার জিনিসগুলো ড্রেনে পড়ে, এই দিদি অনেক কষ্ট করে আর কি সেগুলো ছেঁকে ছেঁকে সারাদিন ভর ছেঁকে ছেঁকে এখান থেকে সোনা বের করার চেষ্টা করে আর কি। তামা টামা দস্তা কিছু কিছু পেয়েছে, এর মধ্যে থেকে সোনা বের করার চেষ্টা চলছে। অনেক কষ্টকর কাজ। বিন্দু বিন্দু করে খুঁজে বের করার চেষ্টা। ওটা মনে হয় তামা। এটা কি তামা না দিদি? অত বড় তো সোনা থাকবে না। তামার সাথে মিক্স থাকতে পারে আর কি, এই যে পান টান থাকে না, মিক্সড।